ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানাতে বাস করে পাতি নেতার ছা। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো এলাকার কিছু পাতি নেতা, ওদের মনে নেতা নেতা ভাব, কিন্তু ওদের নাই তো কোনো পদ। তো চলেন আমাদের সাথে, তাদের সাথে দেখা করি। ভাই, আপনার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ, আপনার মতো শ্রেষ্ঠ সাংবাদিক অনেকগুলো আসে, বলতে পারে।
স্যার মানে আমরা কি সাংবাদিক বলে কোনো মানুষ না নাকি?
আপনার মানুষ হতে পারেন, কিন্তু আপনি যে আমাকে নেতাগুলোর সাথে যে ব্যবহারটা করলেন, আপনি এটা খুব খারাপ।
তো ভাই ওগুলো বাদ দেন, আপনি এত স্বল্প বয়সে রাজনীতির মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন, এর রহস্যটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ রে মিয়া, রক্তে রাজনীতি আমার রক্তে শিরায় শিরায়, আর আমি সেই দুধ খাওয়া বয়স থেকে রাজনীতি করে বেড়াই।
তো ভাই, আপনার রাজনীতির শুরুটা কার হাত ধরে?
আমার রাজনীতি শুরু বলতে এলাকার কিছু পাতি নেতা আছে, তাদের আমি হাত ধরে আজ এতদূর।
পাতি নেতা বলতে যাদের কোনো পথ নাই, যারা পাঁচ হেঁটে এতদূর আসছে, আপনি আবার তাদের পা ছাটান।
অভিনয়ের সাংবাদিকের সেরা রে।
দের মিয়া, আমি কি আপনার সাথে নাটক করলাম নাকি এতক্ষণ? আপনার সাথে কথা বলে আমার সময়টাই লস হয়ে গেলো। ধর মিয়া, থাকেন।
ভাগ্যিস শালা শেষটা সাংবাদিকটা চলে আসে, নাহলে আমার যে আর কত কত খারাপ খারাপ দিক দিকলো না আল্লাহ, তাহলে তো আমার নেতা ওই যে লাটে উঠলো না। এর বাবা গেছে, বাঁচিয়েছি।
ভাই আপনি রেগে এত কই যান? আপনার তো দেখে মনে হয় আপনি সাংবাদিক।
হ্যাঁ, আমি সাংবাদিক, উগান্ডার টিভি থেকে আসছি। আপনার কি বলার আছে বলেন।
ভাই আমারও টিভিতে দেখাইবে?
হ্যাঁ, আপনারও টিভিতে দেখাবে। কি বলার আছে বলেন।
ভাই আপনি কই গেছিলেন?
ভাই ওই এক পাতি নেতার কাছে গেছিলাম।
এই সামসা কাদের কাছে গেছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কাদের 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 কাদের।
আপনি এই কাদের ইন্টারভিউ নিতে গেছেন? এটা তো জাউরে জাউরে।
হ্যাঁ ভাই, ওই গেছিলাম নেতার কাছে, যাই থেকে ওই সামসা।
আরে এর কথা আর কইেন না, এই যে রাস্তায় হাঁকছে এটা এক উস। তারপরে এই গাছের ডাব, তার গাছ লাগাইছে, ডাবগুলি এই চুরি করে খাইছে এর লোকজন। মেয়েরা তো থাকতেই পারে না এর জ্বালা, ইপটিজিং করে। তারপর আর কি কমু।
এই ভাই, এই আর কই না, আর কই না, এলাকার পাতি নেতা তো ওদের আবার তেজ বেশি।
আর এলাকায় আমি ভয় পাই নাকি? এলাকা তো আমি থাপে বেড়াই। ভাই এসব কথা বাদ দেন, চলো আমাদের বাড়ি চা নাস্তা খাই আসে।
না ভাই, আমার এখন সময় খুবই কম, আমি এখন আমার অনেক কাজ আছে ভাই, তাহলে যান।
শালা এরা খবর পায় কই? ভাগ্যিস আমি নেতা সেটা জানি না। আসিস।
এই ক্যামেরাম্যান, এই ভিডিও কাট করে দাও, কে নেতা কে পাবলিক কিছুই বোঝা যাবে না। এই ভিডিও ছাড়লে চাকরি তোমারও নেই আমারও নেই। চলো, এই গ্রামে আর আসবো না।